প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো বরাবরের মতো আজকে আবারও আসছি আপনাদের মাঝে নতুন কিছু কবুতর নিয়ে। তো আলহামদুলিল্লাহ আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো আজকে যে কবুতরগুলো আছে একদম কম প্রাইসে পেয়ে যাবেন। ঝর্ণা শাটিং আছে, লক্ষা আছে, সিরাজি লাহোরি আছে, কিছু গিরিবাজ আছে কম প্রাইসে। তো চলেন বেশি কথা বলবো না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে শুরু করি আজকের ভিডিও। আল্লাহ, এক জোড়া সিরাজি লাহোরি যেটা দেখতেছেন এটা হচ্ছে ফিমেল আর সামনেরটা মেল। রানিং পেয়ার মাত্র 1200 টাকা। মাত্র 1200 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন এক জোড়া সিরাজি লাহোরি। এই যে দেখেন যা আছে ফাটা ফুটা যা আছে, এই যে পায়ে একটু মিসমার্ক আছে আর মাদিটার এই জায়গায় একটু মিসমার্ক আছে, ঠিক আছে। দেখিয়ে দেওয়া ভালো, চুরি করা মিথ্যা বলা এটা হচ্ছে ব্যবসার মধ্যে মানায় না। যারা সৎ ব্যবসায়ী তারা সব বলে দিলে আল্লাহের মধ্যে অবশ্যই বরকত দিবে। তো যাদের ভালো লাগবে কম প্রাইসের মধ্যে মাত্র 1200 টাকা আপনারা এই লাহোরি সিরাজি পেয়ারটা সংগ্রহ করে নিতে পারেন। দেখেন মাশাআল্লাহ, মাত্র 1200 টাকা। জোড়া ঝর্ণা শাটিং আছে, মাশাআল্লাহ দেখতে খুবই সুন্দর, চমৎকার, টাই করে একদম 100-100 আছে। এটা হচ্ছে ফিমেলটা। আমরা ফার্স্টে ওদের টাই করি, এই যে দেখেন টাই, এটা হচ্ছে করি, নরটা ডাকতেছে, উড়াধুরা ডাক, এই যে নর, ঠিক আছে। তা আলহামদুলিল্লাহ কোনো ভাই কোনো আপু যদি এই পেয়ারটা নিতে পছন্দ করেন তাহলে অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া থাকবে আমার নাম্বার। আর যারা এসে দেখে নিতে চান তারা অবশ্যই এসে দেখে নিয়ে যাবেন। দামটা পড়বে মাত্র 1500 টাকা। দামটা পড়বে মাত্র 1500 টাকা। রানিং এক জোড়া ঝর্ণা শাটিং গিরিবাজ আজকে থাকবে প্যাকেজে। আজকে দুইটা প্যাকেজ, মানে দুই জোড়া একসাথে প্যাকেজ। কেউ যদি এই দুই জোড়া কবুতর একত্রে নিতে চান মাত্র 1700 টাকা। রাজশাহীর গিরিবাজ রানিং পেয়ার, উড়নবাজি মাশাল্লাহ, ওইটা হচ্ছে মেল, এটা ফিমেল, এটা মেল, এটা ফিমেল। যাদের পছন্দ হবে উড়নবাজি মাশাল্লাহ। আমরা একটু জোড়ায় জোড়ায় দেখাই, এই যে ভয় লাগতেছে যদি বের হয়ে যায়। তো এই হচ্ছে 4 পিস কবুতর মাত্র 1700 টাকা। যারা নিবেন অবশ্যই আজকের এই অফারগুলো মিস করবেন না ভিউয়ার্স। মাত্র 1700 টাকা দুই পেয়ার। এই কবুতরটা যারা চিনবেন তারা অবশ্যই হয়তো দেরি করবেন না। কবুতরের কোয়ালিটিটা দেখেন, টাইগার, ওইটা হচ্ছে নর, আর সাপচিলা যেটা দেখতেছেন এটা হচ্ছে মাদি। এই জোড়াটা যদি কেউ নিতে চান, কবুতরটা আগে দেখবেন কোয়ালিটি, ঠিক আছে। নরের পায়ে কিন্তু সেই লেভেলের বালা পরানো আছে। তো এই পেয়ারটা যদি কেউ নিতে চান, সংগ্রহ করতে চান, তাহলে এটার দাম ফিক্সড পড়বে একদম 1200 টাকা। কবুতরটা দেখবেন, নরের দামই 1200 টাকা আছে, যারা চিনবেন নর, ফিক্সড পড়বে 1200 টাকা, কোনো দামাদামি নাই। কেউ যদি নিতে চান একদম 1200 টাকা। মিনি কিং আছে, যারা কিং খুঁজতেছেন, শৌখিন না কিন্তু, শৌখিন আসবে শুক্রবার ইনশাল্লাহ। মিনি কিং যারা নিতে আগ্রহ আছেন তারা অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। এই পেয়ারটার দাম পড়বে মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকার বিনিময়ে আপনারা এই মিনি কিং জোড়াটা পেয়ে যাচ্ছেন। ডিম বাচ্চা মাশাআল্লাহ 100 100 থাকবে। দেখেন একদম ধবধবা সাদা, সামনেরটা ফিমেল আর পিছেরটা হচ্ছে মেল। দেখেন সামনেরটা ফিমেল, পিছেরটা মেল। যাদের পছন্দ হয় মাত্র 1500 টাকায় সংগ্রহ করে নেবেন। আমি বাহির থেকে দেখাই, মানে আপনারা দেখলে বুঝতে পারবেন যে পরিমাণ ছটপটা। হ্যাঁ, একটু বের হলে এই কবুতর আর ধরা মানে কঠিন হয়ে যাবে। হয়তো আমি যদি সচরাচর এখানে রেখে পালতাম বা ছাড়তাম তাহলে হয়তো আমার বাসায় আসবে, ওরা এখান থেকে বের হইলে আর আসার সম্ভাবনা নাই। তো এই প্যাকেজটাও আপনারা পেয়ে যাবেন 1700 টাকায়। এই এক জোড়া, এটা হচ্ছে মেল, ওইটা ফিমেল, ঠিক আছে, এটা মেল, এটা ফিমেল। যাদের এই জোড়াটাও পছন্দ হবে মাত্র 1700 টাকা আপনারা পেয়ে যাবেন। সবজি দোবাস মাক্সি, ঠিক আছে, সবজি ও মাক্সি। এই দেখেন এই দুই জোড়া মাত্র 1700 টাকায়। জোড়া লাহোরি আছে মাশাআল্লাহ, ভেঙে ভেঙেও নিতে পারেন, ভেঙে নিলে দাম বেশি পড়বে, আর যদি জোড়া নেন তাহলে একদম কম প্রাইসে দিয়ে দিব। দুইটাই ফ্রেশ আছে, সামনেরটা কালো যেটা এটা হচ্ছে ফিমেল, আর সবজিটা হচ্ছে এই সিলভারটা হচ্ছে মেল। দেখেন কবুতরের সাইজটা দেখেন মাশাআল্লাহ, একদম ফ্রেশ একটা জোড়া। হ্যাঁ, এটাও দেখেন, এই যে মাদিটার পায়ে মানে বাধা আছে, কারণ একই রকম আমরা আরও 4-3টা কবুতর নিয়ে আসছি কালো। তো এই পেয়ারটা কেউ যদি নিতে চান তাহলে দাম পড়বে 1500 টাকা। এদের বাচ্চা কাচ্চাও আছে, আমরা এদের বাচ্চা কাচ্চাও দেখাবো, মানে বড় হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো এই পেয়ারটার দাম পড়বে 1500 টাকা, যাদের পছন্দ হয় সংগ্রহ করে নেবেন। আলহামদুলিল্লাহ, এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওদের একটা ফিমেল, মানে কালো যেটা, এটা হচ্ছে ওদেরই বাচ্চা, ঠিক আছে। আর এটা হচ্ছে সিঙ্গেল একটা মেল, ওর সাথে জোড়া দেওয়া হয়েছে, যেহেতু দুইটাই ফিমেল হয়ে গেছে। তো এই হচ্ছে আরও এক জোড়া, মাশাআল্লাহ দেখেন কোয়ালিটিগুলো দেখেন একদম ফ্রেশ, ঠিক আছে। এই যে একদম ফ্রেশ একটা মাদি, এটা হচ্ছে নর। হ্যাঁ, একটু মিসমার্ক আছে। এটা যদি কেউ নিতে চান এটার দাম পড়বে মাত্র 1300 টাকা। এটার দাম পড়বে মাত্র 1300 টাকা। কেউ যদি নিতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন ভিউয়ার্স। গোল্ডেন সুইট আছে মাশাআল্লাহ। এই কবুতরটা আমি বলি হয়তো লেজ কোনোভাবে ছিঁড়ে গেছে বা খোপে পালার কারণে হয়তো এই যে ঢোকার সময় লেজগুলো এরকম লেগে ভেঙে যায়, এই হচ্ছে মূল কারণ। তাছাড়া কবুতর একদম 100% সুস্থ। হয়তো লেজটা দেখেন, এই যে লেজটা ছিঁড়ে গেছে, এটাও মাশাআল্লাহ, ওইটা মেল এটা ফিমেল। তো যাদের এই পেয়ারটা পছন্দ হবে মাত্র 1300 টাকায় আপনারা সংগ্রহ করে নিতে পারেন ভিউয়ার্স, মাত্র 1300 টাকা। দেখেন যাদের পছন্দ হবে তারা অবশ্যই অবশ্যই কন্ট্যাক্ট করবেন, মাত্র 1300 টাকা এই গোল্ডেন সুইট পেয়ারটা। সিল্কি লক্ষা ফুল ব্ল্যাক মাশাআল্লাহ, ফুল ব্ল্যাক। মাদিটার লেজটাও ভেঙে গেছে, ওই খাঁচা মাদিটার লেজও একদম সেম, এই যে এইরকম, ঠিক আছে, এটারও ভেঙে গেছে, এই যে উঠতেছে দেখলেই বুঝতে পারবেন। তো এই পেয়ারটা যদি কেউ নিতে চান মাশাআল্লাহ দেখেন একদম ফুল ব্ল্যাক সিল্কি, পুরাটা সিল্কি, এই যে দেখেন মাশাআল্লাহ, এটা আবার ভাইবেন না যে ভাঙ্গা, এদের কিন্তু এরকমই হয়, অনেকটা রাজা হাঁসের মতন, হ্যাঁ, কিছু কিছু কবুতরের। তো এই সিল্কি পেয়ারটা কেউ যদি নিতে চান, ফুল ব্ল্যাক, যে ফুল ব্ল্যাক সাথে জেটি স্প্রিংও, দেখেন মাশাআল্লাহ, অল্প কয়েকদিনে ডিম দিবে আশাবাদী। তো যাদের এই পেয়ারটা পছন্দ হবে এটার দাম পড়বে মাত্র 1500 টাকা। মাত্র 1500 টাকা আপনারা এটা সংগ্রহ করে নিতে পারেন ভিউয়ার্স। কবুতর যতটুকু দেখিয়েছি আলহামদুলিল্লাহ সবগুলাই খুব কোয়ালিটি সম্পূর্ণ। দেখেন ফিমেলটা ফুল জেটি স্প্রিং, মেলটাও মেল ফিমেল দুইটাই। তো এই পেয়ারটা যাদের পছন্দ হবে তারা অবশ্যই যোগাযোগ করবেন, দাম পড়বে 1500 টাকা। কোয়ালিটি দেখেন, লেজ, কবুতরের ফেস, গঠন সব কিছু মাশাআল্লাহ। তবে একটা কথা বলে দিই, কবুতরটা ময়লা হয়ে গেছে, যদি কেউ নিয়ে একদিন গোসল করান আর রোদে রাখেন তাহলে কবুতরটা একেবারে ধবধবা সাদা হয়ে যাবে। যাদের পছন্দ হবে এই ফুল জেটি স্প্রিং পেয়ারটা তারা সংগ্রহ করে নেবেন, দাম পড়বে ফিক্সড 1500 টাকা, ফিক্সড 1500 টাকা ভিউয়ার্স। এই যে দেখেন, এটা হচ্ছে মেল আর বাম পাশে ওইটা ফিমেল। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।